আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজ ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন স্বপ্নে গরু দেখলে অথবা গরুর আওয়াজ শুনলে অথবা গরুতে ডাকতে দেখলে এর অর্থ বা তাবির কি হতে পারে। দর্শক, গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা বা তাবির বলার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক, গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাই তার স্বপ্নের ব্যাখ্যা নামক তাবির গ্রন্থের মধ্যে বলেছেন, কোনো স্বপ্নদ্রষ্টা যদি সাধারণত গরু দেখে এর অর্থ অনেক ভালো হয়, কেননা গরু হলো তার ধন সম্পদ প্রাপ্তির ইশারা। তাছাড়া গরুকে যদি দুধ দিতে দেখে অথবা গরু পালতে দেখে অথবা গরুকে যদি মোটা তাজা দেখে, বুঝতে হবে সামনে তার জন্য একটি সুখবর আসবে এবং তার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং তার মনের কামনা বাসনা পূর্ণ হবে। তাছাড়া কোনো স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে দেখে গরুকে ডাকতে, তাহলে বুঝতে হবে গরু ডেকে ডেকে যেই ইশারা করবে স্বপ্নদ্রষ্টার বাস্তবে তাই হবে, কেননা প্রাণীরা কখনো মিথ্যা ইশারা করে থাকে না বা ভুল ইশারা করে থাকে না। দর্শক, সেজন্য কোনো স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে গরুকে বিপদ আপদের ইঙ্গিত দিতে দেখে অথবা ডেকে ডেকে বিপদ আপদের ইশারা করে থাকে অথবা ডাকের মাধ্যমে সে যদি বিপদ আপদের ইশারা করে থাকে, বুঝতে হবে ওই স্বপ্নদ্রষ্টার বাস্তবে কোনো বিপদ আপদ এসে পড়বে। তাছাড়া কোনো স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে দেখে গরু তাকে এমনভাবে ডাকতেছে, আনন্দের জন্য ডাকতেছে, অথবা তাকে কোনো সুসংবাদ দিচ্ছে, অথবা এমনভাবে তাকে ইশারা ইঙ্গিত করছে যার মাধ্যমে আনন্দ বোঝায়, তাহলে বুঝতে হবে ওই স্বপ্নদ্রষ্টার যে কোনো দিক থেকে একটি আনন্দের খবর চলে আসবে। দর্শক, তাহলে আমরা বুঝতেই পারলাম কোনো স্বপ্নদ্রষ্টা গরুকে যেইভাবে ডাকতে দেখবে অথবা গরুর বাচনভঙ্গি অথবা ইশারা যেইভাবে করতে দেখবে, বুঝতে হবে স্বপ্নদ্রষ্টার বাস্তবেই সেরকম কিছু ঘটবে। দর্শক, তাছাড়াও আপনি যদি অন্য আর কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে আমার ভিডিওগুলোর কমেন্ট বক্সে আপনার সেই স্বপ্নের কথা লিখে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনার সেই স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেওয়ার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।